আমি ভাবিনি তুমি আসবে।
আমি কি এসে তোমাকে বিরক্ত করলাম?
না না, এতদিন তো আমি একাই ছিলাম। সত্যি বলতে ভীষণ খুশি হয়েছি।
অ্যাকচুয়ালি ওইখানে একা একা থাকতে পারছিলাম। তুমি বলেছিলে ফিরে এসে আমাকে একটা উত্তর দিবে। আসলে বুঝতে পারছিলাম না কতদিন অপেক্ষা করতে হবে, তাই চলে এসেছি। Will you marry me?
এটা জানতেই এতদূর এসেছো, তাহলে তো হ্যাঁ বলতেই হবে।
I love you.
Bye, thank you.
আবার আসবেন madam.
Thank you sir.
Hello আব্বু।
আরে আদি, তোমরা কখন এলে?
এই তো মাত্রই।
তারপর বল মা, কি বলবি?
আব্বু, একটা জরুরি কথা আছে।
জরুরি কথা?
আব্বু, আমি আর আদি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি।
দুজনেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছো? তাহলে দুটো বিয়ে একই হলে করে ফেলি।
না আব্বু, আমরা দুজন দুজনকে বিয়ে করতে চাই।
এসব কি বলছিস দিশা? তুই না আরেকটা ছেলেকে ভালোবাসতিস?